হাজীগঞ্জ ডিগ্রি কলেজে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জ ডিগ্রি কলেজে এইচএসসি ও বিএমটি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা উপলক্ষে মিলাদ, দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মুজাম্মিল হোসাইনের সভাপতিত্বে বৃহস্পতিবার কলেজের ছাত্র শিক্ষক মিলনায়তনে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সভায় পরীক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হাসান মাহমুদ, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আক্তার হোসেন দুলাল, কলেজের ভূমিদাতা পরিবারের সদস্য ফজলুর রহমান। সরকারি অধ্যাপক তৌহিদ আক্তারের উপস্থাপনায় শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান, মোহাম্মদ বেলাল হোসেন, নাজমা আক্তার, শ্রীকৃষ্ণ দে, মোহাম্মদ সেলিম মিয়া, প্রভাষক মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ আল ফয়সাল, মোহাম্মদ আতিকুর রহমান ও মোহাম্মদ ইব্রাহিম গাজী প্রমুখ। এ সময় বিদায়ী শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন মাসরুর আহসান মারুফ, সুমাইয়া আক্তার, আব্দুর রাজ্জাক ও আব্দুর রহিম। অধ্যয়নরতদের মধ্যে নাজারিয়া তানহা, তাহিয়া আক্তার ও মহিমা দেবনাথ প্রমুখ। বক্তব্য শেষে দোয়া মাহফিল পরিচালনা করেন কলেজ মসজিদের ইমাম মাওলানা হাবিবুর রহমান। অনুষ্ঠানে কলেজের ভূমিদাতা পরিবারের সদস্য মোহাম্মদ মাহমুদ আহমেদ মিঠু, ম্যানেজিং কমিটির সাবেক সদস্য ওহিদুল ইসলাম চৌধুরী মোহন সহ অন্যান্য অতিথিবৃন্দ, ভূমিদাতা পরিবারের সদস্য, কলেজের শিক্ষক, বিদায়ী পরীক্ষার্থী, অধ্যয়নরত শিক্ষার্থী, অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।